আজকে আমাদের কমার্শিয়াল কাউন্সিলর মহোদয় বললেন যে প্রথমবারের মতো বাংলাদেশ এই টেক্স এই এক্সপোয়ে ফ্যাশন টেক্সে অংশগ্রহণ করতে যাচ্ছে।
ইপিবি ইয়েতে
তো এটা একটা বাংলাদেশের জন্য একটি অত্যন্ত গর্বের বিষয়, আনন্দের বিষয়। এবং আমি এই জন্য আমার এই সুযোগটা নিতে চাই। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয়কে এবং ইপিবিকে যে তাদের এই উদ্যোগে, এবং আমাদের আমি আরও ধন্যবাদ জানাতে চাই আমাদের কমার্শিয়াল উইং জেদ্দা, যার সার্বিক সহযোগিতায়, সার্বিক তত্ত্বাবধানে, এবং আমাদের অন্যান্য কর্মকর্তারাও আছেন, তারাও যথেষ্ট টাইম টু টাইম কাজ করছেন। এবং আপনারা জানেন, আমি আমি বলতে চাই যে আমাদের কমার্শিয়াল কাউন্সিলর উনি ওই জন্য অত্যন্ত শ্রম দিয়েছেন। শুক্র শনি শুক্র শনিবার উনি টাইম টু টাইম কাজ করেছেন, আমার সাথে কথা বলেছেন, যে কোনো ডিসিশন নিয়েছেন। এটার জন্য এই জন্যই যে একটা সফল হোক আমাদের এই আয়োজন। ঢাকা থেকে এবার বারোটার মতো স্টল অংশগ্রহণ করছে। আমি আশা করি ভবিষ্যতে আরও স্টল অংশগ্রহণ করবে, যেহেতু এটা প্রথমবারের মতো হচ্ছে। ভবিষ্যতে এটার মাধ্যমে আপনাদের এই প্রচার, আপনাদের মাধ্যমে আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব যে আপনাদের সাথে আমাদের সৌদি যে বন্ধুরা আছেন তাদেরকে এই মেসেজটা দিবেন, দয়া করে তারা যেন আমাদের যেসব স্টল বাংলাদেশে বন্ধুরা বাংলাদেশ পণ্য দিয়েছেন, আমাদের স্টল অংশগ্রহণ করেছেন, তারা যেন সেই স্টলে ঘুরে আসেন যে কোনো সময়। চার দিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান, চার দিনে যে কোনো সময় দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা আছে। আমাদের এই স্টলগুলো সবার জন্য উন্মুক্ত। আপনারা আসবেন, সবাই আসবেন, পরিবারে নিয়ে আসবেন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসবেন। এবং আপনাদের মাধ্যমে, এই প্রচারের মাধ্যমে বাংলাদেশের যে গর্ব, বাংলাদেশের যে গর্বের যে পণ্যগুলো যেন প্রচার পায়। আমি আরও আশা করি যে ভবিষ্যতে এই প্রচারগুলোর মাধ্যমে, যদি এখন ফ্যাশন টেক্সে অংশগ্রহণ করছে বাংলাদেশ, ভবিষ্যতে আমাদের পাইপলাইনে আরও মেলার তালিকা রয়েছে এবং ভবিষ্যতে আপনারা আরও জানতে পারবেন। এবং যত বেশি আমাদের প্রচার বাংলাদেশের বাইরে প্রচারিত হবে, তত বেশি এটার পণ্য বাইরে যাবে, রপ্তানি হবে। এখানে বাংলাদেশের যে বিভিন্ন পণ্যগুলো আছে, শুধু শুধু আমাদের গার্মেন্টস নয়, আমাদের ওষুধ শিল্প রয়েছে। আমরা যে একশো ষাটটিরও বেশি বেশি দেশে ওষুধ রপ্তানি করি, আমাদের যে টিজিএ অ্যাপ্রুভাল বলেন, ইউকে এমএইচআরএ অ্যাপ্রুভাল বলেন, বিভিন্ন দেশে আমাদের ওষুধ ইউএসএতে যায়, আমাদের ওষুধ আমাদের ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যায়। তো আমাদের এই ওষুধগুলো আমরা যেন আরও মধ্যপ্রাচ্যের সমস্ত দেশের জন্য বাংলাদেশের ওষুধ আসতে পারে, অবশ্যই আসে এবং আরও বেশি করে যেন আসে। আপনাদের এই মাধ্যমে এসব ভবিষ্যতে আরও স্টলগুলো হবে, সেখানে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো অংশগ্রহণ করবেন বলে আমি আশা করি। এবং এই আমাদের এই শুধু ওষুধ নয়, আমাদের যে আমরা আমরা বাংলাদেশে বাইরে সফটওয়্যার এক্সপো করি, সফটওয়্যার, আমাদের যে যে স্মার্ট পাটজাত পণ্য রয়েছে, আমাদের যে স্মার্ট, আমাদের দেশের যে ইয়াং জেনারেশন আছেন তারা অত্যন্ত মেধাবী, তারা প্রচুর পরিমাণে আউটসোর্সিংয়ে কাজ করেন। তারা তাদের যে এই মেধা, তারা যে আইটিতে ভালো, তারা যে সফটওয়্যার এক্সপোর্ট করে, আমরা ভবিষ্যতে আমরা চেষ্টা করব আমাদের কনসুলেটের মাধ্যমে, আমাদের বাণিজ্য মন্ত্রণালয় অবশ্যই সাহায্য নিয়ে এবং অন্যান্য মন্ত্রণালয়ের সাহায্য নিয়ে ভবিষ্যতে যেন আমাদের আইটিকে আরও বড় ধরনের এক্সপোর্ট আমরা করতে পারি, বাংলাদেশ অংশগ্রহণ করতে পারে। সর্বোপরি আপনাদেরকে এই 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 আজকের প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের বেশি বেশি করে প্রচার করবেন, বেশি বেশি করে আমাদের সৌদি যে বন্ধুরা আছে সবাই যেন আসে, স্টল দেখে, বাংলাদেশের পণ্যগুলি দেখে এবং আমাদের এই মেলার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আমাদের সোশ্যাল মিডিয়া আমাদের সমস্ত ভাইদেরকে পাঠিয়ে দেন।